যদি আপনার কাছে একটা গাড়ি বা ফোর হুইলার থেকে থাকে, তাহলে আপনি সেই সমস্ত ফ্যামিলিতে বিলং করছেন যাদের সংখ্যাটা খুব নগণ্য। মানে এরকম দেখা গেছে যে ইন্ডিয়াতে প্রত্যেক 12টা ফ্যামিলিতে একটা ফ্যামিলি আছে যাদের কাছে গাড়ি আছে। সংখ্যাটা নগণ্য, 8%-এর মতো। তার মানে কি, বাকি যে 92% ফ্যামিলি আছে তাদের কাছে গাড়ি নেই। এবার আজকের ভিডিওটা তাদেরই জন্যে। মানে 92% মানুষের মধ্যে যদি কেউ ফার্স্ট গাড়ি কিনতে চায় এবং তাদের বাজেট যদি এন্ট্রি লেভেল হ্যাচব্যাক সেগমেন্টের যে গাড়িগুলোর দাম 5.5-6 লাখ টাকার মতো, তাহলে তারা গাড়ি কিনতে গিয়ে অনেক সময় সেই এন্ট্রি লেভেল হ্যাচব্যাকগুলো কিনতে চাইছেন না। কেন চাইছে না, আজকের ভিডিওতে সেটা নিয়ে আলোচনা থাকবে। হ্যাঁ, একটা ইজি উত্তর আছে, আপনারা বলবেন যে এর মধ্যে তো কোনো রকেট সায়েন্স নেই, কারণ এন্ট্রি লেভেল হ্যাচব্যাক যখন দেখছে তাদের থেকে 1-1.5 লাখ টাকা বাড়ালেই একটা সাব 4 মিটার এসইউভি টাইপের গাড়ি চলে আসতে পারে। তো সেই জন্য অনেকে এসইউভি টাইপের গাড়ি কিনে নিচ্ছে। হ্যাঁ, এটা একটা কারণ বটে, কিন্তু এটা মেজার কারণ নয়, মেজার কারণটা অন্য। তো সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, কিন্তু তার আগে একটা ডেটা দেখে নিই। 2024-এ বিভিন্ন কান্ট্রিগুলো, সব কান্ট্রিগুলোতে কত পার্সেন্ট লোক পার ক্যাপিটাতে গাড়ি ইউজ করে তারই একটা ডেটা দেওয়া হয়েছে। তার মধ্যে এশিয়ান, ওশিয়ানিয়া আর মিডল ইস্টের একটা ডেটা আপনাদের সাথে শেয়ার করছি। নিউজিল্যান্ডের লোক 1000 জনের মধ্যে 869 জন গাড়ি ইউজ করে। অস্ট্রেলিয়াতে 1000 জনের মধ্যে 737 জন গাড়ি ইউজ করে। ইনফ্যাক্ট নিউজিল্যান্ডে যে সমস্ত গাড়িগুলো ইউজ হয় তার মধ্যে ম্যাক্সিমাম গাড়ি কিন্তু জাপানিজ কার। 3 নম্বরে হচ্ছে জাপান, 612 জন মানুষ 1000 জনের মধ্যে গাড়ি ইউজ করে থাকে। এবার জাপানে কেন বেশি গাড়ি ইউজ হয় সেটার পেছনে একটা কারণ আছে, সেটা ভিডিও শেষের দিকে আলোচনা করব। এবার চায়নার একবার ফিগারটা দেখে নিই। চায়নাতে 223 জন পার থাউজেন্ড লোক গাড়ি ইউজ করে। সেখানে ইন্ডিয়ার ফিগারটা দেখুন, ইন্ডিয়ায় 1000 জনের মধ্যে 33 জন গাড়ি ইউজ করে। সংখ্যাটা খুব কম, কিন্তু ইন্ডিয়া তো বুমিং ইন্ডাস্ট্রি। অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে ইন্ডিয়া 3 নম্বর পজিশনে আছে after US and China. In fact আমি প্রত্যেক মাসে যে গাড়ির সেলস নিয়ে আলোচনা করি তাতে 14খানা গাড়ির কোম্পানি সম্পর্কে তো আলোচনা করি, এছাড়া অন্যান্য অনেক কোম্পানি ইন্ডিয়াতে আসছে। লিপ মোটর কোম্পানি ভারতে আসার কথা চলছে, এছাড়া VinFast company plant already set up করতে দিয়ে দিয়েছে, ওরাও হয়তো ভারতে এই বছরের শেষের মধ্যে এসে যাবে। তো যেখানে 1000 জনের মধ্যে 33 জন মানুষ গাড়ি ইউজ করছে, সেই ইন্ডাস্ট্রিটা বুমিং হয় কি করে? কিন্তু এরপরেও একটা অদ্ভুত জিনিস হচ্ছে দেখুন, যে প্রত্যেক বছরে কিন্তু প্রত্যেকটা গাড়ির দাম একটু একটু করে বেড়ে যাচ্ছে। আবার একটা অদ্ভুত জিনিস দেখুন, আমরা যখন কোনো শোরুমে যাচ্ছি গাড়ি কেনার জন্যে, তখন গাড়িগুলোর ওপর কিন্তু হিউজ ডিসকাউন্ট দেয়, বেশ কিছু গাড়ির ওপর হিউজ ডিসকাউন্ট থাকে। এছাড়া চলতি যে সমস্ত গাড়িগুলো থাকে তাতেও কিন্তু ডিসকাউন্ট দিতে থাকে অটোমোবাইল ডিলাররা। তার মানে কি, একটা জিনিসের বা একটা প্রোডাক্টের ওপর কখন ডিসকাউন্ট দেওয়া হয়? যখন সেই গাড়িগুলো বা সেই ইন্ডাস্ট্রির জিনিসপত্রগুলো খুব বেশি করে বিক্রি হচ্ছে না, কম বিক্রি হচ্ছে। এবার কম বিক্রি হচ্ছে কি করে বুঝলাম? এবার আপনি 2024-এর ফিগার দেখুন। 2024-এ অটোমোবাইলের মার্কেট গ্রোথ হয়েছিল 8%-এর মতো। 2025-এ এখনও অবধি অটোমোবাইলের মার্কেট গ্রোথ হচ্ছে 2%-এর মতো, অর্থাৎ গ্রোথটা কমছে, আর সেই জন্যেই ডিসকাউন্টটা পড়ছে। এবার আপনারা বলবেন গ্রোথ তো কমছে না, এসইউভি টাইপের যে গাড়িগুলো আছে বা প্রপার এসইউভি যে গাড়িগুলো আছে সেগুলো সেলস তো উত্তরোত্তর বেড়ে যাচ্ছে, আপনিই তো ডেটা শেয়ার করেন। কিন্তু সত্যি কথা বলতে হ্যাচব্যাক গাড়ির কিন্তু সেল কমে গেছে। ইনফ্যাক্ট প্রথম কারণ হচ্ছে এই মার্কেট গ্রোথটা কমে যাওয়ার, যে হ্যাচব্যাক সেগমেন্টের গাড়ির সেল কমে গেছে। 2018 সালে যেখানে মার্কেটে শেয়ার ছিল হ্যাচব্যাক গাড়ির 47%-এর মতো, সেটা 2024-এ কমে গিয়ে 27%-এর মতো হয়ে গেছে। অর্থাৎ 20%, even more than that, 20%-এর মতো সেল ডিগ্রেড করেছে হ্যাচব্যাক সেগমেন্টের গাড়ি। তো এটাই প্রথম কারণ যে হ্যাচব্যাকের সেল কমে গেছে বলেই কিন্তু মার্কেটে যে গ্রোথটা সেটা কমে গেছে। এবার একটা অদ্ভুত জিনিস দেখুন, 2020-তে গভর্নমেন্ট বললো যে BS4 থেকে BS6 আনতে হবে, তো আনাও হলো। এবার BS6 যখন আনা হলো তখন ইঞ্জিনে কিছু মডিফিকেশান তো ডেফিনেটলি করা হলো, এছাড়া সেফটি যে নর্মসগুলো আছে সেই নর্মসগুলোকেও কিন্তু একটুখানি আপগ্রেড করা হলো। Electronic stability control, ABS, ABS with EBD, এই সমস্ত জিনিসগুলো, আরও অনেক জিনিস, আইসোফিক্স, অনেক জিনিসগুলো ইনকর্পোরেট করা হলো গাড়িতে। এবার এই ইঞ্জিনে মডিফিকেশান করার জন্যে, সেফটি ফিচার্সগুলো আপগ্রেড করার জন্যে গাড়ির দাম বেড়ে গেল। এবার ধরুন একটা গাড়ির দাম ছিল BS4-এ 15 লাখ টাকার মতো, সেই গাড়িটার দাম যখন BS6 হলো তখন 16 লাখ কি 16.5 লাখ হয়ে গেল, অর্থাৎ 1-1.5 লাখ টাকার মতো গাড়ির দাম বাড়লো। কিন্তু যারা কাস্টমার আছে বা ক্রেতা আছে তাদের কাছে ওটা অতটা এফেক্ট হবে না, কারণ 15 লাখের বদলে তাকে 16.5 লাখ দিতে হচ্ছে। কিন্তু একটা এন্ট্রি হ্যাচব্যাক সেগমেন্টে যখন গাড়ির দামটা 4 লাখ থেকে 5 লাখ বা 5.5 লাখে পৌঁছে যায়, তখন ডেফিনেটলি একটা চিন্তার কারণ হয়ে ওঠে সাধারণ মানুষের পক্ষে। তখন ভাবে যে বাবা, এই 1 থেকে 1.5 লাখ টাকা যে বেড়ে গেল সেটা আমি কোত্থেকে আনবো? 2018 সালে যেখানে অল্টো গাড়ির দাম 2 লাখ 80, 85 কিংবা রাফলি 3 লাখের মধ্যে ছিল, সেখানে আজকের ডেটে একটা অল্টো গাড়ি কিনতে গেলে আপনার 5 লাখ টাকার মতো লেগে যাচ্ছে। এবার এন্ট্রি হ্যাচব্যাক সেগমেন্টে গাড়ির দাম যখন অনেকটা বাড়ছে তখন কিন্তু অনেকটা এফেক্ট হয়ে যাচ্ছে। আমি একটা আগের ভিডিওতে আলোচনাও করেছিলাম যে একটা হ্যাচব্যাকের দাম, অল্টোর দাম 2020-র রেসপেক্টে 2025-এ যতটা বেড়েছে, একটা মোটরসাইকেলের দাম কিন্তু ততটা বাড়েনি, সেই পার্সেন্টেজে বাড়েনি। আর যে পার্সেন্টেজে একটা গাড়ির দাম বেড়েছে সেইভাবে কিন্তু আমাদের স্যালারিও বাড়ে না। তাই ডেফিনেটলি একটা গাড়ি কিনতে মানুষকে বেগ পেতে হচ্ছে, বিশেষ করে এন্ট্রি হ্যাচব্যাক সেগমেন্টে যে সমস্ত গাড়িগুলো আছে। এবার একটা গাড়িতে ধরুন আপনি কিছু সেফটি ফিচার্স লাগিয়ে দিলেন, হ্যাঁ, দুটো এয়ারব্যাগ আছে, 6টা এয়ারব্যাগ লাগিয়ে দিলেন, ESC ছিল না বা ইলেকট্রনিক স্টেবিলিটি কন্ট্রোল ছিল না বা EBD ছিল না, আপনি সেগুলো লাগিয়ে দিলেন, আইসোফিক্স লাগিয়ে দিলেন, তাহলে গাড়িটা যেখানে একটা সময় 1 স্টার পেয়েছিল বা 0 স্টার পেয়েছিল, সেই গাড়িটা কি 5 স্টার হয়ে যাবে? মানে এটা আপনার মনে হয় কি যে একটা গাড়িতে সেফটি ফিচার্স বেশি লাগিয়ে দিলে গাড়ির যে ক্র্যাশ টেস্ট রেটিং সেটা বেড়ে যাবে? কখনোই হতে পারে না। একটা গাড়ির ক্র্যাশ পয়েন্ট মডিফাই করতে হয়, একটা গাড়ির যে ক্রাম্বল জোন আছে কিংবা বডি শেল আছে সেটাকে চেঞ্জ করতে হয়, কিংবা চেসিস যেটা আছে সেটাকে রিস্ট্রাকচার করতে হয়, তবে গিয়ে গাড়িটা স্টার্ডি হবে, তবে গিয়ে গাড়িটা 5 স্টার রেটিং পাওয়ার যোগ্য হয়ে যাবে। তার সাথে সেফটি ফিচার্সগুলো তো থাকবেই। আপনি একটা অদ্ভুত জিনিস দেখুন, 2024 সালে যখন নতুন ডিজায়ারটা লঞ্চ হলো তখন ওটার তো ক্র্যাশ টেস্ট রেটিং হয়েই ছিল, 5 স্টার পেয়েছিল, কিন্তু তার সাথে সাথে সাইমালটেনিয়াসলি পুরনো যে ওল্ড ডিজায়ারটা আছে সেই গাড়িটারও কিন্তু ক্র্যাশ টেস্ট রেটিং হয়েছিল। এবার ক্র্যাশ টেস্টে পুরনো ডিজায়ারটা 2 স্টার পেয়েছিল আর নতুন যে ডিজায়ারটা আছে সেটা 5 স্টার পেয়েছিল। এবার পুরনো যে ডিজায়ারটা আছে সেটা কিন্তু দুটো এয়ারব্যাগ ছিল, নতুন ডিজায়ারে 6টা এয়ারব্যাগ আছে। তাহলে কি 4টে এয়ারব্যাগ বেশি থাকার জন্যেই এটা 5 স্টার রেটিং পেয়ে গেছে? মোটেই না। আপনি আরেকটু ডিটেলে যাবেন, ওল্ড ডিজায়ারের যে ক্র্যাশ টেস্ট রেটিং আছে সেটার রিপোর্টে দেখবেন যে ওখানে লেখা আছে বডি শেল আনস্টেবল। নতুন যে ডিজায়ার আছে সেটার বডি শেলটা কিন্তু স্টেবল। তো এয়ারব্যাগের জন্য তো বডি শেল স্টেবল বা আনস্টেবিলিটির ব্যাপার নেই, এটায় যে চেসিসটা আছে সেটা রিস্ট্রাকচার করা আছে, বডি শেল যেটা আছে সেটা নতুনভাবে ডিজাইন করা হয়েছে, তাই জন্যই এটা 5 স্টার রেটিং পেয়েছে। সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই যে সেফটি ফিচার্স ইনকর্পোরেট করলে একটা ছোট হ্যাচব্যাক সেগমেন্টের গাড়িও 5 স্টার রেটিং পেয়ে যাবে, বেশি সেফটি আপনাকে প্রদান করবে বা 5 স্টারের অনুপাতে সেফটি আপনাকে প্রদান করবে। হ্যাঁ, এবার এই সমস্ত জিনিসগুলো করতে গেলে একটা ছোট হ্যাচব্যাক সেগমেন্টের গাড়ি ধরুন আজকে 6 লাখ টাকা দাম, এই সমস্ত জিনিসগুলো, এই যে চেঞ্জেসগুলো বললাম, বডি শেল চেঞ্জ করা বা ক্র্যাশ পয়েন্ট বা ক্রাম্বল জোন, এগুলো যদি চেঞ্জ করতে যায় তাহলে গাড়িটার দাম 2 লাখ 3 লাখ আরও বেড়ে যাবে। তখন তো গাড়ি এমনিই কিনবে না লোকে। তো ডেফিনেটলি লোকজন ভাবছে যে এই 5.5-6 লাখ টাকায় যখন একটা গাড়ির দাম চলে আসছে তখন সেটা এন্ট্রি লেভেল হ্যাচব্যাক হলে সেই গাড়িটা আমি কিনবো কি কিনবো না। এবার একটা অদ্ভুত ফিগার আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, 2023-এ ইউজড কার সেল যদি দেখেন তাহলে দেখবেন যে 46 লাখের মতো গাড়ি সেল হয়েছে। আপনি যদি নতুন গাড়ি কটা সেল হয়েছে দেখেন তাহলে দেখবেন যে 41 লাখের মতো গাড়ি সেল হয়েছে 2023-এ। আবার আপনি যদি ক্যালেন্ডার ইয়ার 2024 দেখেন তাহলে দেখবেন যে নতুন গাড়ি সেল হয়েছে 41,63,804খানা ইউনিট। আপনি যদি পুরনো গাড়ির সেল দেখেন তাহলে দেখবেন যে ভারতবর্ষে 2024-এ 54,12,945খানা গাড়ি সেল হয়েছে, অর্থাৎ 13 লাখের মতো ডিফারেন্স একটা চলে এসছে, ইউজড কারের সেল বেড়ে গেছে। এবার একটা প্রজেকশানে চলে যাই। এরকম প্রজেকশান করা হয়েছে যে 2023-এর তুলনায় 2030-এ নতুন গাড়ির সেল যেখানে 7.3%-এর মতো বাড়বে বা মার্কেট গ্রোথ হবে, সেখানে 2023-এর তুলনায় 2030-এ ইউজড কারের মার্কেট গ্রোথ হবে 13%-এর মতো। তার মানে বুঝতে পারছেন যে ইউজড কারের ক্রেজটা কীরকমভাবে বাড়ছে বা রিকোয়ারমেন্টটা কীভাবে বাড়ছে। আর এটা এই জন্যই বাড়ছে, একটা অদ্ভুত প্রাইস পয়েন্টে গিয়ে দুটো জিনিস মিট করছে। অর্থাৎ এন্ট্রি হ্যাচব্যাক লেভেল সেগমেন্টে যে সমস্ত গাড়িগুলো আছে সেগুলোর দাম ধরুন 4.5, 5.5 এরকম হয়ে যাচ্ছে। তো সেটা ছোট গাড়ি। এবার তখন মানুষ দেখছে আরে 4.5, 5.5 লাখ টাকায় আমি একটা সেকেন্ড হ্যান্ড প্রপার এসইউভি পেয়ে যাচ্ছি, বা সাব 4 মিটার সেগমেন্টের একটা এসইউভি পেয়ে যাচ্ছি, বা একটা পুরনো সিডান পেয়ে যাচ্ছি যেটা খুব ভালো কন্ডিশনে আছে। সুতরাং লোকে পুরনো গাড়ি নেবে না কেন? আর সেটারই ফলস্বরূপ এই যে হ্যাচব্যাক সেগমেন্টের যে গাড়িগুলো আছে যেগুলো এন্ট্রি লেভেলে, সেগুলোর সেল কিন্তু পড়ে যাচ্ছে। এবার এই জায়গায় দাঁড়িয়ে গভর্নমেন্টের কী করা উচিত, বা ইন্ডিয়ান যে অটোমোবাইল ইন্ডাস্ট্রিগুলো আছে তাদেরই বা কী করা উচিত? এবার জাপানে একটা অদ্ভুত জিনিস দেখুন, প্রথমেই বলেছিলাম ভিডিওর প্রথমে যে জাপান সম্পর্কে একটু আলোচনা করব। জাপানে একটা কেই কার কনসেপ্ট আছে, ঠিক আছে? কেই কারের বিশেষত্বটা কি? ওতে যে ইঞ্জিন ক্যাপাসিটিটা সেটা হচ্ছে 660 সিসির মতো থাকবে, আর ওর যে লেন্থ হবে 3.4 মিটারের মতো। এবার এই ছোট ইঞ্জিন, ছোট লেন্থ, এই সমস্ত গাড়িগুলো কিন্তু প্রচুর পরিমাণে জাপানে বিক্রি হয়। ইনফ্যাক্ট জাপানে যে সমস্ত গাড়িগুলো বিক্রি হয় তার মধ্যে 50% মার্কেট শেয়ার কিন্তু এই কেই কার্সগুলোরই আছে। সুতরাং ওদের যে অটোমোবাইল ইন্ডাস্ট্রি সেটাকে অনেকটা ধরে রেখেছে এই কেই কার্স। ওয়াগনার বা আজকের যে জিমনি গাড়িটা সেটা কিন্তু কেই কার কনসেপ্ট থেকেই ইনহেরিট হয়ে এসছে। তো যাই হোক, সেটা একটা আলাদা জিনিস, সেটা অন্য একটা টপিক, পরে কখনো ডিটেলে আলোচনা করব। তো এবার এই কেই কার্স কনসেপ্টটা যদি ইন্ডিয়ান অটোমোবাইল ইন্ডাস্ট্রি আনতে পারে, আর জাপানে এই কেই কার্সের যে ট্যাক্স ডিউটি যেটা আছে সেটা কিন্তু অনেক কম। এবার এই কেই কার্সটা যদি ইন্ডিয়াতে আসে এবং ইন্ডিয়ান গভর্নমেন্ট যদি এই কেই কার্সের ওপরে কম ট্যাক্স ইম্পোজ করে, তাহলে কিন্তু সাধারণ মানুষের পক্ষে সেই গাড়িটা কেনা সহজ হয়ে যাবে এবং লোকে কিনবেও। তো সেই কেই কার কনসেপ্টটাই একমাত্র উপায় হতে পারে ইন্ডিয়ান অটোমোবাইল ইন্ডাস্ট্রিটাকে রিভাইভ করার জন্যে। তো যাই হোক, আজকের ভিডিওতে এটুকুনি বলার ছিল। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফোর হুইলার চালান তারা সিট বেল্ট পরবেন, যারা টু হুইলার চালান হেলমেট পরবেন। খুব ভালো থাকবেন।